থাইল্যান্ডে যাত্রীবাহী একটি ট্রেনের উপর ক্রেন ভেঙে পড়ে কমপক্ষে ২২ জন নিহত হয়েছেন। আজ বুধবার ক্রেনটি ধসে পড়ার পর যাত্রীবাহী ট্রেনটি লাইনচ্যুত হয়ে এই দুর্ঘটনা ঘটে। ক্রেনটি একটি নির্মাণাধীন উচ্চগতির রেললাইনের উপর পড়েছিল। স্থানীয় কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছেন। নাখন রাচাসিমা প্রদেশের একটি স্থানীয় পুলিশ বাহিনীর প্রধান থাচাপন চিন্নাওং AFP-কে বলেন, এ ঘটনায় ২২ জন নিহত ও ৮০ জন আহত হয়েছেন। আজ বুধবার সকাল ৯টার দিকে নাখন রাচাসিমা প্রদেশে এ ঘটনা ঘটে। এই প্রদেশ থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের উত্তর পূর্বে অবস্থিত। নাখন রাচাসিমার প্রাদেশিক জনসংযোগ দপ্তর এক বিবৃতিতে বলেছেন, একটি ক্রেন ট্রেনটির উপর পড়লে সেটি লাইনচ্যুত হয় এবং আগুন ধরে যায়। স্থানীয় সংবাদ মাধ্যমে সম্প্রচারিত লাইভ ফুটেজে দেখা গেছে, উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলের দিকে ছুটে যাচ্ছেন এবং একটি উজ্জ্বল রঙের ট্রেন পাশে পড়ে আছে। ধ্বংসস্তূপ থেকে ধোঁয়া বের হচ্ছে। Manisha Islam, News 21 news desk.